রমজান ভাই, আপনার অবস্থা তো বেশি ভালা ন, রক্ত বার অরে, চলেন হাসপাতাল চলেন।
ভাই, অন হাসপাতালে গেলে টিয়া লাগবো, অন টিয়া খরচ করতে পারতাম না, সামনেই দেখেন আছে ভাই।
হনো বৌমা, তোমরা যদি প্রবাসীর দুঃখ বুঝতা, তাইলে এত নাচানাচি করতা না।
আল্লাহ, আল্লাহ, তুই কি করলে আল্লাহ?
কিরে রমজান ভাই, কিসে, কিসে? রমজান ভাই, আয় হায় রে, ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি, কিচ্ছে, কিচ্ছে? সাই চিন্তে কাম করবেন না, চাই, চাই, চাই। মারে মা, কিচ্ছে সাসে কাড়ি ওয়ার হয়ে গেছে। মারে, ব্যান্ডেজ করি তাড়াতাড়ি হাসপাতালে লই যেতে হইব। রে রমজান ভাই, আপনার অবস্থা তো বেশি ভালা ন, রক্ত রে, চলেন হাসপাতাল চলেন।
ভাই, অন হাসপাতালে গেলে টিয়া লাগবো, অন টিয়া খরচ করতে পারতাম না, সামনেই দেখেন আছে ভাই। আরে ফোন দিছে কোন? হ্যালো, আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুতরে, তুই ভালা আছত নে?
আছি আম্মা, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আছে, আছে, ঘরর গুনের কথা কিয়া কইতাম। জ্বালায় হুই মারি গেলার, একে বলে কাপড় চোপড় লই শেষ করি গেলার। অন তোর তো কোনো খবর নাই।
আম্মা, অসুবিধা নাই, আপনি কোনো টেনশন করিয়েন না। আল্লাহর রহমতে এই তো আমি কয়েকদিনের ভিতরে আমি টাকা পাঠাইয়ের। আপনি সবাই মিলি মার্কেটে যাই, সবাই মার্কেট করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালা মনে করস।
আচ্ছা আম্মা, আপনি আব্বা ঘরের গুন বেগুনের আপনি মার্কেট করে দিয়েন।
আল্লাহ তোর বাপর লাই লাগতো ন, হেগুনের লাই লইলে সারবো। আচ্ছা ঠিক আছে, তুই ভালা থাকিস, শরীরের যত্ন নিস।
আপনারা সবাই ভালো থাকেন আম্মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরে ভাই, আপনি তো এইভাবে কাটাকাটি গেল, এত অ্যাক্সিডেন্ট হলো, বাইত করলেন না যে?
ভাই, ভাইয়ের জন্যই তো আজকে এত বছর বিদেশে হয়ে রয়েছি। আজ যদি অন দুঃখের কথা গেছ কই, হয় পরিবারের মধ্যে বিশ্বাস করবো, আর কেউ বিশ্বাস করতো না। তো এই কারণে নিজের কষ্ট নিজের কাছে রাখলাম। প্রবাসে তো আইছি পরিবারের উদ্দেশ্যে, কথা বুঝেন না?
অন চলেন ভাই, আজ আর কাম করি না, চলেন বাসার দিকে চলেন।
ভাবি, এবারে হুনছি কি ড্রেস যে বার হইছে, কি জানো ইয়ার নাম?
আরে পাকিস্তানি ড্রেস।
পাকিস্তানি।
দোনো এক কালারের লই ম্যাচিং করি হিনমু দেখি এলাই, হ্যাঁ? আচ্ছা, ইয়া কসমেটিক জুতা কি লইবা?
ওই একত্তরে ড্রেস লো মিলে লইলাম।
বাবা, আমরা শপিং করতাম যাইয়ে, আন্নে লাই আর আমার লাই কিয়া লইতাম?
হনো বৌমা, আঁর হুতে হেড়েতুন বহুত কষ্ট করি টিয়া হাডার। যেন্নে এন্নে টিয়া খরচ করার দরকার নাই। আঁর লাই তোর হইলে লন লাগতো না, আর না অন্য সময় লমু।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা যাইয়ে।
তাইলে ভাইয়া আন্ডারে প্যাকেট করি দেন, পাকিস্তানি জামা দুনুয়া প্যাকেট করি দেন। আর ইয়া করেন, দুইয়ান কাপড় দেন।
ভাবি, আঁই যে লেহেঙ্গা লম।
লেহেঙ্গা লইবা? আচ্ছা, লেহেঙ্গা দুগা দেন, আঁর লাই যে দেন, হ্যাঁ?
ও, আবার সব দুইয়ান
ওই আন্ডার লাই এক্কেবারে সুন্দর চাই, এক্কেবারে মার্কেটে যিয়ান আপডেট আছে, দুইয়ান ইয়া দেন না, হেজাব দেন না। আচ্ছা, থ্রি পিসের কাপড় কোয়ান দেন না? নিত্য হিন্দুর লাই।
নিত্য হিন্দুর লাই না।
নিত্য হিন্দুর লাই দুইয়ান থ্রি পিসের কাপড় দেন। চলো, চলো, ওই কসমেটিক দোকানে যাইতা না, চলো, চলো।
হ্যাঁ, চলো না, চলো। জুতো তো রইছে।
জুতো আরো কত কিছু রইছে।
কি রে ভাবি, কসমেটিক কেনে লইবেন এবারে?
আরে আর কইও না, তোঁয়ার ভাইয়ে কি টেঁয়া কোকা হারাইছে গনি গনি। এমুতুন এমু অন্না কাপড় লইছি, এখন কসমেটিক লইতে হারিয়ের না, জুতা লইছি এক জোড়া আর এক জোড়া লইতে হারিয়ের না। আচ্ছা চলো ভাই চলো, টেঁয়া কোকা হারাইবার লাগবো মান্ডা আবার আমু, চলো।
ঠিক আছে।
এই ভাইয়া, আন্ডারলাই জিনিস এখন রাখবেন, ঠিক আছে?
কিসে বৌমা, এত দেরি করছো কা? আবার মন দিলও খারাপ দেখা যার, ব্যাপার কি?
আর কইয়েন না বাবা, আন্নের গো হুতে টেঁয়া কোকা হারাইছে যে, হেগুন লই যাই কুল কিনার তো হাই না। এমুতুন টানলে এমু অয় না, এমুতুন টানলে হেমু অয় না। কিয়া কইতাম আর?
ও, এ কাহিনী নি? হুনো বৌমা, নাশকরবান্দা অইও না। যেগেন লইছো, হেগেন লই শুকর থাকো। বহুত জনে হে দূরিও লইতো হারে না। আর হেতে প্রবাসে 18-20 ঘন্টা কাম করি, বহুত কষ্ট করি টিয়া কোকা ইনকাম করে। তোমরা হিসাব করি টাকা পয়সা খরচ করার দরকার আছে। হুনো বৌমা, তোমরা যদি প্রবাসীর গো দুঃখ বুঝতা, তাইলে এত নাচানাচি করতা না। প্রবাসীর গো জায়গায় তোমরা যদি থাকতা, প্রবাস জীবন কত কঠিন, তাইলে বুঝতা।